পরিত্যক্ত চার চাকার গাড়ির ভিতর খেলতে গিয়ে আগুনে পুড়ে যাওয়া এক শিশুর মৃত্যুর ঘটনা ঘটল শনিবার। মৃত শিশুর নাম শিবা সিংহ, বয়স আট বছর। সকাল এগারোটা নাগাদ কলকাতার এসএসকেএম হাসপাতালে মৃত্যু হয়। এই ঘটনায় পরিবারে শোকের ছায়া নেমেছে। স্থানীয় সূত্রে জানা যায়, গত নভেম্বর মাসের তেরো তারিখ বুধবার দুপুর তিনটে নাগাদ কাঁকসার রাইস মিল রোডে এলাকারই চার শিশু আরুষী সাউ, শিবা সিংহ, গোলু সিংহ ও আয়ুষ সাউ পরিত্যক্ত চার চাকার গাড়ির ভিতর খেলতে গিয়ে আগুনে পুড়ে গিয়েছিল। চার শিশুর বয়স সাত বছরের মধ্যে। সেদিন শিশুদের উদ্ধার করে প্রথমে পানাগড় ব্লক প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়। কিন্তু সেখানে দুজনের অবস্থার অবনতি হওয়ায় দুর্গাপুরে স্থানান্তরিত করা হয়। মৃত শিশুর পরিবার সূত্রে জানা যায়, দুর্গাপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হয়েছিল। পরে সেখান থেকে দুর্গাপুরের শোভাপুরের একটি বেসরকারি হাসপাতালে স্থানান্তর করা হয়। সেখানে প্রায় এক মাস চিকিৎসা চলে। পরবর্তীকালে কলকাতার এসএসকেএম হাসপাতালে স্থানান্তর করা হয়। কিন্তু শেষ রক্ষা হল না। শনিবার শিশুর মৃত্যু হয়েছে। তবে সেদিনের অগ্নিকাণ্ডের ঘটনায় অগ্নিদগ্ধ হয়েছিল মৃতের পাঁচ বছরের ভাই। দুর্গাপুর মহকুমা হাসপাতালে চিকিৎসা হয় ওই শিশুর। সে এখন সুস্থ রয়েছে। পানাগড় থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, সুখবর টিভি।